হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি রূপা, আরও একবার তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলটিতে অনেক অনেক স্বাগত। তো আজকে এই প্রিন্সেস কাট ব্লাউজটা তোমাদের একদম সহজভাবে আমি শিখিয়ে দেব। তোমরা যে কোনো সাইজের কিন্তু এটা দেখলেই কাটিং ও সেলাই করা শিখে যাবে। একটি ভিডিওর মধ্যে সমস্তটা তোমাদের দেখিয়ে দেবো ফিটিংস করা অবধি। তো চলো পুরো ধৈর্য ধরে ভিডিওটা দেখো আর শিখে নাও, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো এখানে কিন্তু আমি লাইনিং ও ব্লাউজ পিস দুটোই নিয়ে নিয়েছি। প্রথমে আমরা লাইনিংটাকে কেটে নেব, তারপরে লাইনিংয়ের মাপ অনুসারে আমরা ব্লাউজ পিসটাকে কেটে নেব। তো চলো প্রথমে লাইনিংটা কাটিং করি। লাইনিংটাকে দুভাঁজ করে নিয়েছি। খোলা সাইডটা আমার অপর সাইডে রয়েছে আর বন্ধ দিকটা আমার দিকে রয়েছে। তো যেহেতু ব্লাউজের পেছনে হুক হবে, তো প্রথমেই কিন্তু আমরা এখানে হাফ ইঞ্চি মতো আগে দাগ কেটে মার্জিন টেনে নেব। মানে এটাতে আমাদের হুক ঘাটের জন্য এক্সট্রা নিয়ে নিলাম। তোমরা যদি সামনের ব্লাউজ করো সামনে হুক দিয়ে, তো সামনের জন্য এক্সট্রা এইভাবে নিয়ে নেবে। তো এই দাগটার পর থেকেই কিন্তু আমাদের সমস্ত কাটিংটা শুরু হবে। তো প্রথমে নিয়ে নেব আমরা ঝুল। ঝুল আছে কিন্তু 13.5, তো আমরা আরও 1 ইঞ্চি তার সাথে নিয়ে 14.5 ইঞ্চি ঝুল এখানে নিয়ে নেব। তো তারপরে এই বরাবর সোজা করে আমরা দাগটাকে টেনে নেব। এই দাগের এখানে আমরা পুট নিয়ে নেব 5.5 ইঞ্চি। তো তারপরে হাফ ইঞ্চি বাড়িয়ে 6 ইঞ্চি আরমোলের জন্য এখানে নিয়ে নেব। আরমোলের দাগটা যেখানে শেষ হবে সেই বরাবর কিন্তু আমাদের ছাতির যে মাপটা সেটা আমরা এখানে নিয়ে নেব। তো তার আগে এখানে ওপর থেকে এই বরাবর সোজা দাগ টেনে আগে একটা বক্স করে নেব। ছাতি আছে 30 ইঞ্চি, তো 30কে 4 দিয়ে যদি ভাগ করি তাহলে আসছে কিন্তু আমাদের 7.5 ইঞ্চি। ঠিক আছে, তোমাদের ছাতি যার যাই থাকবে তাকে 4 দিয়ে ভাগ করে এক ভাগ নিয়ে নেবে। তো 7.5 এখানে দাগ দিয়ে দিলাম। আর তারপরে যাতে আরও ব্লাউজটা একটু পরে বড় করা যায় তার জন্য 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এবার আমরা কোমরের মাপ নিয়ে নেব। এখানে কোমর রয়েছে 26 ইঞ্চি, তাকে 4 দিয়ে ভাগ করলে 6.5 ইঞ্চি আসছে। 1 ইঞ্চি নিয়ে নেব পিছনে ট্যাকেনের জন্য, আর পরে যাতে বাড়িয়ে নেওয়া যায় উপরে যে 1.5 ইঞ্চি নিয়েছি সেই 1.5 ইঞ্চিটা নিচেও নিয়ে নেব। এবার ওপরের দাগের সাথে নিচের দাগটাকে মিলিয়ে নেব। এবার আমরা এখানে আরমোলের শেপটা দিয়ে দেব। তার জন্য এখানে আমরা একটা 1.5 ইঞ্চিতে মার্কিং করব এবং 1 ইঞ্চিতে আরও একটা মার্কিং করব। এবার আমাদের টোটাল এখানে যে মাপটা আসবে সেই মাপটাকে হাফ করব, 6-এর অর্ধেক 3। তো তারপরে এইখান থেকে কিন্তু আমাদের হাতার যে রাউন্ড শেপটা সেটা শুরু হবে। এইভাবে হালকা করে একটু ডাউন কিন্তু বগলের সাইডে আমরা করে দেব। এবার গলা কাটিংয়ের জন্য 2 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। ব্লাউজের ডিপ রয়েছে 9.5। তো তোমাদের কাস্টমারের পছন্দ অনুযায়ী তোমরা ডিপটা মেপে নেবে এবং এখানেও নিয়ে নিচ্ছি 2.5 ইঞ্চি। এরপরে স্কেলের সাহায্যে ওপরের দাগ এবং নিচের দাগ মিশিয়ে দেব। আর তারপরে এটা যেহেতু গোল গলা হবে তো আমি রাউন্ড শেপ এখানে দিয়ে দিলাম। তো তোমাদের কাস্টমারের পছন্দ অনুযায়ী তোমরা কিন্তু গলার শেপটা দিয়ে নেবে। তো তারপরে আমরা পুরো পিঠটাকে কিন্তু এখানে কাটিং করে নিলাম। এবার এই যে বাকি পিসটা আছে সেটাকে আগে সোজা করে একটা দাগ টেনে নেব আর আরেকটু বাড়িয়ে নেব পিসটাকে, ভাঁজটা। এবার নিচের সাইডে 1 ইঞ্চিতে একটা মার্কিং করব। করার পরে এই যে পিছনের পাটটাকে দেখো আমি এইখানে যে এক্সট্রা হাফ ইঞ্চি নিয়েছি হুক ঘাটের জন্য সেটাকে বাইরের দিকে রেখেছি। রাখার পরে এখান থেকে পুরো পিঠটা আমরা ঠিক যেভাবে কাটিং করেছি সেম মাপ কিন্তু আমরা এখানে বসিয়ে দেব পুরো, ঠিক আছে। এবার পিঠটাকে আমরা এখানে তুলে নেব। তো আমরা কি করেছিলাম, পেছনের পাটটাকে বসানোর আগে কিন্তু নিচের সাইডে 1 ইঞ্চি বেশি নিয়েছিলাম। আর এই যে দাগটা দিয়েছি তারপরে আমরা ওপরের সাইডে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব আর নিচের সাইডে 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব, ঠিক আছে। আমাদের কিন্তু ওই মার্জিনের পর থেকে কিন্তু আমরা মাপটা নিয়েছি। এবার ওপরের দাগ আর নিচের দাগটাকে এইভাবে মিশিয়ে নেব। তো দেখো আমরা কি করলাম আরও একবার বুঝে নাও। পেছনের পাটটাকে বসিয়ে নিচে 1 ইঞ্চি বেশি নিয়েছি এবং এই সাইডে উপরের সাইডে 1 ইঞ্চি আর নিচের সাইডে আমরা 2 ইঞ্চি বেশি নিয়েছি, আর কোনো কিচ্ছু নেই। এবার আমরা পিঠটাকে সরিয়ে দেব। এবার দেখো ওপর থেকে কিন্তু আমরা 10.5 ইঞ্চিতে একটা পয়েন্টের মাপ নিয়ে নেব, ঠিক আছে। তোমাদের কাস্টমারের পয়েন্টের মাপ যা হবে সেটা তোমরা নিয়ে নেবে। তো এখানে কিন্তু একটা খাপের মাপ হয়, ব্লাউজ যে সাইজের হবে তাকে 10 দিয়ে ভাগ করতে হবে। তো এখানে কিন্তু 30 সাইজ ব্লাউজ হচ্ছে, তাই আমরা 10 দিয়ে ভাগ করে 3 ইঞ্চি পেয়েছি। তো এইখানে কিন্তু আমরা 3 ইঞ্চিটা নিয়ে নেব, ঠিক আছে। নিচ এবার দেখো ওপরের আর এই সাইডের দাগটা দুটো মিলিয়ে একটা পয়েন্ট হয়ে গেল। নিচেও সেম এই 3 ইঞ্চি কিন্তু নিয়ে নেব। তো হয়ে গেল। এবার নিচের দাগ আর ওপরের দাগটাকে কিন্তু স্কেলের সাহায্যে এইভাবে মিশিয়ে দেব, বোঝা গেল। এরপরে এই যে কর্নারটা রয়েছে এখান থেকে আমরা হাফ ইঞ্চি কিন্তু এইভাবে কমিয়ে দেব, ঠিক আছে। সামনের পাটে হাফ ইঞ্চি যদি একটু ডাউন করে কমিয়ে দিই তাহলে কিন্তু বগলের ফিটিংসটা সুন্দর আসবে, ঠিক আছে।
তো এবার দেখো এই দাগের যে কোনাটা বেরোচ্ছে এখান থেকে ঠিক হালকা হাতে এই কোনায় একটা মার্কিং করে দেব, ঠিক আছে। এখান থেকে 2 সুত মতো দাগ দিয়ে দেখো চোখের আন্দাজে এখান থেকে এই যে এইভাবে জাস্ট একটু হালকা হাতে দাগ দিয়ে দেব। এই কাটিংটা যদি হয় তাহলে ব্লাউজের ফিটিংসটা খুব সুন্দর আসবে। তো এখান থেকে 2 ইঞ্চিতে আমরা একটা দাগ দিয়ে দেব। আর এই যে 2 ইঞ্চিটা এখানে বেশি নিয়েছি, এটা এখানে আমরা সেই কাজ খাপের কাজটা এখানে করব। তো এখানেও 2 ইঞ্চিতে দাগ দিয়ে এই দাগটাকে তুলে দেব। তুলে দেওয়ার পরে এই দাগটা আর এই দাগটা স্কেলের সাহায্যে মিশিয়ে নেব, ঠিক আছে। এবার দেখো এই যে কোনাগুলো বেরিয়েছে, এই কোনাগুলোকে হালকা হাতে এরকম চকের সাহায্যে রাউন্ড শেপ দিয়ে দেব, যাতে কাটিংটা সুন্দর হয় এবং ফিটিংসটা পরার পরে ভালো আসে। তো এবার পেছনের পাটটাকে একটু কাজে লাগবে। পেছনের পাটটা কিভাবে বসাচ্ছি দেখো, এই কোনায় এইভাবে বসাবো আর এই কর্নারটাকে এইভাবে মেশাবো, রেখে এখানে কিন্তু আমরা এই যে এইভাবে দাগটাকে টেনে নেব, যাতে সামনের পাট ও পিছনের পাট সেলাইয়ের সময় সমান হয়, তার কারণে কিন্তু আমরা এটা করে নিলাম। তো এটাই কিন্তু প্রিন্সেস কাট ব্লাউজের খাপের ফিটিংসের মাপ। তো এরপরে আমরা চলে আসব গলায়। তো গলার সামনের ডিপটা রয়েছে কিন্তু 5.5 ইঞ্চি। তো এখান থেকে 2.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করব, করে একটা বক্সের মতো কিন্তু শেপ দিয়ে নেব। তোমরা তোমাদের কাস্টমার যেভাবে বলবে, যেরকম গলা বলবে, যেরকম ডিপ রাখতে চায় সেইভাবে তোমরা সেটা করে নেবে। তো এখানে রাউন্ড গলা হবে। তারপরে দেখো আমি ঠিক যেই মাপগুলো তোমাদেরকে দেখিয়েছি সেই বরাবর কিন্তু আমি কাটিংটা করে নিচ্ছি। তো বন্ধুরা এত অবধি বুঝতে যদি কোনো রকম কোথাও তোমাদের অসুবিধে হয় অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি কিন্তু তোমাদের উত্তর দিয়ে দেব। তো দেখো এখানে কিন্তু ঠিক যেভাবে দেখাচ্ছি এইভাবেই তোমরা কাটিংটা করবে। আর ভিডিওটা যদি বুঝতে একটু অসুবিধে হয় তোমরা আরও একবার রিপিট করে দেখে নিও, আশা করি আরেকবার দেখলে তোমাদের ভালোভাবে মাথায় ঢুকে যাবে। তো দেখো এটা হচ্ছে 1 নাম্বার পার্ট আর এটা হচ্ছে 2 নাম্বার পার্ট। এরপরে বাকি যে পিসটা ছিল সেটাকে আমি 4 ভাঁজ করে নিয়েছি হাতা কাটিংয়ের জন্য। জোড়া সাইডটা আমার দিকে রয়েছে, এখানে আমি ব্লাউজের লেন্থ নিয়ে নেব 9.5, মানে 8.5 ইঞ্চির সাথে 1 ইঞ্চি বাড়িয়ে 9.5 ইঞ্চি। এই বরাবর সোজা করে দাগটাকে টেনে এখান থেকে 3 ইঞ্চি নিচে একটা দাগ কাটবো, তারপর এই বরাবর সোজা করে আরও একটা দাগ টেনে দেব।
তারপর আমাদের এখানে ব্লাউজের এই যে পিঠের যে পাটটা, এটা দরকার হবে। এখানে আমাদের একটা মাপের প্রয়োজন। এখান থেকে এই অবধি এইভাবে ফিতেটাকে ধরে যতটা আসবে, মানে আমার এখানে 8 ইঞ্চি আসছে, তো এটা হচ্ছে এইখানে নিয়ে নিতে হবে, ঠিক আছে। এইখানে নিয়ে নিলে আমার পুরোটাই কিন্তু দেখো 8 ইঞ্চি হয়ে যাচ্ছে। আর যদি না হয় এখানে কিন্তু তোমাদের কাপড় জোড়াতে হবে। তো তারপরে দেখো এখানে 3 ইঞ্চিতে একটা পয়েন্ট করে দেব, আর এই পাশ থেকে 2.5 ইঞ্চিতে বা 2 ইঞ্চিতে একটা পয়েন্ট করে দেব। দেওয়ার পরে এই দাগ দুটোকে স্কেলের সাহায্যে এইভাবে মিশিয়ে দেব, ঠিক আছে। তারপরে হাতার যে শেপটা হয় সেটা কিন্তু এইভাবে চোখের আন্দাজে আমরা শেপটা দিয়ে নেব। এবার তোমাদের কাস্টমারের হাতের যে মোহরির মাপটা থাকবে সেটাকে অর্ধেক নিয়ে নিতে হবে। তো মোহরি ছিল 9 ইঞ্চি, অর্ধেক করলে 4.5 ইঞ্চি হচ্ছে, আর 1.5 ইঞ্চি এক্সট্রা যাতে পরে এটাকে বড় করা যায় বা খুলে পরা যায়। তো তারপরে দেখো এখানে আমরা দুটো মার্জিন এইভাবে টেনে নিচ্ছি ওপরে নিচে। তো তারপরে আমরা হাতাটাকেও কিন্তু এখানে কাটিং করে নেব। তো বন্ধুরা হাতা কিভাবে কাটিং করতে হবে সব সাইজের, তার একটা ডিটেলসে ভিডিও আমি অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। এখানে দেখো লাইনিংয়ের মাপ অনুযায়ী সমস্ত ব্লাউজের পিসগুলোকে কিন্তু একই মাপে আমি কেটে নিয়েছি। আর এখানে এই যে পাটটা রাউন্ডের 2 নাম্বার পাটটা, এটাকে এইভাবে লাইনিংগুলোকে কিন্তু আগে ব্লাউজের সাথে সেট করে নিতে হয়। তো লাইনিংটাকে ঠিক রাউন্ডের যে পাটটা এইভাবে মুখোমুখি রেখে তার উপরে কিন্তু এইভাবে বসাতে হবে। এটা যেহেতু আমার ছাপার মানে প্রিন্টের কাপড় রয়েছে সেহেতু আমার বুঝতে কোনো রকম অসুবিধে হচ্ছে না, কিন্তু তোমাদের এক কালার যদি হয় তোমরা কিন্তু এইভাবে পেতে বসিয়ে দেখে নেবে, তাহলে কিন্তু তোমাদের কোনো সমস্যায় পরে পড়তে হবে না। তো এখানে সমস্ত লাইনিংটাকে কিন্তু সুন্দরভাবে আমি সেট করে নিচ্ছি। তো দেখো এরকমভাবেই আরও একটা পার্ট কিন্তু আমি সেট করে নেব। তো দেখো হয়ে গেছে। এবার যে আমাদের 1 নাম্বার পার্টটা রয়েছে সেটাকে কিন্তু আমাদের এইভাবে প্রথমে দেখো সোজা পার্টটা রয়েছে, এখানে ব্লাউজের সোজা দিকটা রয়েছে, এর ওপরে আমি লাইনিংটাকে এইভাবে বসিয়ে নিচ্ছি। যেহেতু আমি গলাটাকে এখানে উল্টে নেব তার কারণে এইভাবে বসিয়েছি। তোমাদের আরও একভাবে গলা আমি দেখিয়ে দেব এর পরে পিঠটা যখন করব। তো এখন দেখো হাফ ইঞ্চি ধরে কিন্তু গোটা গলাটাকে এরকম করে সেলাই করে আসলাম, আর তারপরে ছোট ছোট করে কেটে নিচ্ছি। সেলাইটা যেন না কাটে এটা মাথায় রাখতে হবে। আর তারপরে লাইনিংটাকে উল্টো দিকে আমরা এইভাবে সুন্দর করে সেট করে নেব। এইভাবে বসিয়ে প্রথমে একটু এরকম মনে হবে, তারপরে তোমরা নখ দিয়ে চেপে চেপে কিন্তু এটাকে সুন্দর করে বসিয়ে নেবে। তো দেখো কত সুন্দরভাবে বসে গেল। এরপরে আমরা এর ওপর দিয়ে একটা সুন্দর করে চাপ সেলাই দিয়ে দেব। তোমরা চাইলে গলাতে কোনো লেসও ইউজ করতে পারো। তো যারা প্রথম একদম নতুন আছো তারা এইভাবে গলাটাকে যদি করো তারা কিন্তু সুন্দর করে নিতে পারবে, কোনো সমস্যা হবে না। তো দেখো পুরো এটাকে চাপ সেলাই দেওয়ার পরে লাইনিংটাকে পুরো ব্লাউজের সাথে সেট করে নেব, ঠিক আছে। তো সেটার আমি তোমাদেরকে দেখালাম না, এখানে কিন্তু পুরোটা আমার সেলাই কমপ্লিট হয়ে গেছে। এবার এক নাম্বার পার্টের সাথে এই যে রাউন্ডের পার্টটা রয়েছে, রাউন্ডের দিকটা এটা কিন্তু আমাদের সেট করতে হবে। এই যে এরকম হবে বিষয়টা। তো এখানে আমরা প্রথমে একটা আমি তোমাদেরকে সেলাই করে দেখাই। এই যে নিচ থেকে কিন্তু সেলাইটা শুরু করব। এর ওপরে এক নাম্বার পার্টের ওপর দু নাম্বার পার্টটাকে এইভাবে রেখে নিচ থেকে কিন্তু আমরা হাফ ইঞ্চি ধরে সেলাইটা শুরু করব। তো এইভাবে কোনো পার্টই কিন্তু টানাটানি করা যাবে না, দুটো পার্টকেই হালকা হাতে ছেড়ে দিয়ে এরকমভাবে কিন্তু সেলাইটা করতে হবে। তো যখন রাউন্ডের দিকটা আসবে তখন তোমরা সুইটাকে উঠিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে আস্তে আস্তে করে নেবে। তো এইভাবে সেলাই হয়ে যাওয়ার পরে তোমরা চাইলে এর ওপর দিয়ে একটা চাপ সেলাই দিতে পারো। তো সেমভাবে এই পার্টটাকেও এই যে এইভাবে বসিয়ে কিন্তু একইভাবে সেলাই করে নিতে হবে। তো এটা কিন্তু তোমাদেরকে আমি আর ডিটেলসে দেখালাম না। এরপরে চলে আসলাম পেছন পার্টটাকে নিয়ে। তো গলার কাপড় কিন্তু এরকম দুভাবেই লাগানো যায়। এর আগে তোমাদেরকে একটা দেখিয়েছি, এটা আরেকটা সিস্টেমে দেখাচ্ছি। এরকম করে ব্লাউজের এক্সট্রা পিস যদি থেকে থাকে বা লাইনিং যদি বেঁচে থাকে তো সেটাকে দুভাঁজ করে নাও প্রথমে। আর ব্লাউজের পিঠের যে কাটিংটা রয়েছে অন্তত নিচের সাইডে কিন্তু 2 থেকে 3 ইঞ্চি কাপড় রেখে তারপরে ডিজাইনটাকে সেম এরকমভাবে বসিয়ে দিতে হবে, ঠিক আছে। বসিয়ে দেওয়ার পরে চক দিয়ে এইভাবে তোমাদের মার্কিং করে নিতে হবে যে এই যে ডিজাইনটা। তো এখানে আমার ওপরে কিছুটা অংশ কম পড়ছে, তো আমি ওপরটা জোড়া দিয়ে নেব। তো সেমভাবে ডিজাইন যেমন থাকবে সেরকমভাবেই কিন্তু মোটামুটি এই যে 2 থেকে 2.5 ইঞ্চি দূরত্বে আমি আরও একটা মার্কিং করে নিলাম। এবার কাটিংটা হবে আমার এই দূরের কাটিংটা, আর এখানে হবে আরেকটা কাটিং। তো এরপরে দেখতে পাবে কি সুন্দর কিন্তু গোল কাটিং ব্যাপারটা চলে এসছে। তো এখানে যে এক্সট্রা কাপড়টা আমাদের রয়েছে সেটা আমি এখানে একটু জয়েন্ট দিয়ে নেব, কেন কি ওপর সাইডটা আমার একটু কম, মানে কাপড়টা যেহেতু কম ছিল।
তো দেখো এরকম করে জয়েন্ট দেওয়ার পরে আমার কাপড়টা এই যে বেড়ে গেল। এবার এই যে পিঠটা লাইনিংটাকে রেখে এর ওপরে ব্লাউজের পিসটাকে সোজা করে রেখেছি, ঠিক আছে, সোজা পাটটা ওপরের দিকে রয়েছে। এবার আমি ফিতেটা আগে রেডি করে নিয়েছি। তো আমি এইভাবে মেপে কিন্তু 5 আঙ্গুলের নিচে আমি কিন্তু এখানে ফিতেটা সেটিং করে নেব। তো প্রথমে আমি লাইনিংয়ের সাথে কিন্তু ব্লাউজ পিসটাকে এইভাবে পুরো অ্যাটাচ করে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি ফিতে দুটোকে একইভাবে বসিয়ে নিচ্ছি। আর তারপরে যে কাপড়টা আমরা কেটে রেখেছিলাম সেই কাপড়টাকে কিন্তু এর ওপরে এইভাবে বসিয়ে দেব, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ ঠিক যেরকম ডিজাইন আছে সেরকমভাবে। তো ওপরের যে এক্সট্রা কাপড়টা বেশি সেটা আমরা কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর তারপরে এই যে একটা ধার মুড়ে এইভাবে সেলাই করে নেব। যেই ধারটা আমরা মানে বেশি নিয়েছিলাম, ঠিক আছে, সেই ধারটা কিন্তু বাইরের সাইডটা আমরা মুড়ে নিলাম। এবার দেখো এইভাবে কিন্তু আমরা বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে হাফ ইঞ্চি মতো ধরে কিন্তু এটা এই কাপড়ের সাথে সেলাই করে নেব। তো তোমাদের যদি একটু বুঝতে কোনো রকম অসুবিধে হয় তোমরা ডিটেলসে আরও একবার গিয়ে ভিডিওটা দেখো, আশা করি বুঝতে পারবে। তো এখানে দেখো হাফ ইঞ্চি ধরে সেলাইটা করে নিয়েছি। তারপরে গলাটা কিন্তু ছোট ছোট করে কেটে নেব, সেলাইটা যাতে না কাটে। তো এরপরে আমরা এর ওপর দিয়ে একটা চাপ সেলাই বসিয়ে দেব, ঠিক আছে। গোটাটায় চাপ সেলাই দেওয়ার পরে এটা কিন্তু সুন্দরভাবে সেটিং হয়ে বসে যাবে। চাপ সেলাইগুলো দেওয়ার মানেই তাই, যাতে সেলাইগুলো বসে যায়। এরপরে তোমরা এখানে চাইলে মেশিনের সেলাইও দিতে পারো। আমি এখানে ফলস করে বড় করে সেলাই দিয়ে রাখবো যাতে পরে এটাকে হেম করা যায়, ঠিক আছে। দেখো আমি সেলাই দিয়ে দিয়েছি। এবার এটাকে পুরো মাঝখান মিডিল করে আমি যেহেতু পেছনে হুক করব এটাকে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এখানে লাইনিং নিয়ে নিয়েছি মোটামুটি 4 ইঞ্চি মাপের। আর ওপরের দিকটাতে একটু এক্সট্রা ভাঁজ করে আমি কিন্তু এইভাবে বসিয়ে দিচ্ছি, কেন কি আমার পিঠের যে কাপড়টা সেটা কিন্তু আগেই লাগানো হয়ে গেছে। হাফ ইঞ্চি ধরে এটাকে সেলাই করে নেওয়ার পরে যেহেতু এটা আমাদের হুকের দিকটা হবে সেহেতু কিন্তু ওপর দিকে কাপড়টা লাগিয়েছি। এবার দেখো এখানটা আমরা কিন্তু ভাঁজ করব। এবার ভাঁজ করে মুড়ে ভেতরের দিকে সেলাই করে আটকে নেব। এটা আমাদের হুকের জন্য, মানে এটাকে বলে কমানো পট্টি, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু আমাদের সেলাই করে এটাকে পুরো আটকে নিলাম। তো হয়ে গেল এটা হুকের জন্য। এবার হুকের যে ঘাটগুলো তৈরি হবে তার জন্য ব্লাউজের মেন ফেব্রিক লাগবে, ঠিক আছে। এটাকেও দুভাঁজ করে নিতে হবে। নেওয়ার পরে
ঠিক এইভাবে রেখে ওপরের দিকটা কিছুটা মুড়ে দিলাম, কেন কি ওপরটা তো আমাদের আগেই রেডি করা হয়ে গেছে। তারপরে হাফ ইঞ্চি ধরে এটাকে সেলাই করে নিলাম।
এবং এটাকে বাইরের দিকে রেখে এবার একটা চাপ সেলাই দিয়ে দিলাম। এবার মুড়ে ঠিক যেইখান থেকে সেলাইটা শুরু করেছিলাম সেই মুখটা যাতে দেখা না যায় সেটাকে ঢেকে দিয়ে এইভাবে দুটো সেলাই দেব, মানে এটাকে বলে বাড়ানো পট্টি। এই দুটো সেলাইয়ের মাঝখান দিয়ে আমাদের হুকের যে ঘাটগুলো সেগুলো তৈরি করা হবে। তো দেখো পেছন পাটটা কিন্তু পুরো আমাদের কমপ্লিট। এবার পিছনে দুটো ট্যাকেন দিয়ে দেব। ট্যাকেনটা আমি ঠিক মিডিল বরাবর এই যে একটু ভাঁজ করে এরকম করে মোটামুটি 4 ইঞ্চি ওপর অবধি কিন্তু আমি একদম সেলাই করে সরু হয়ে বেরিয়ে আসব, মানে নিচ থেকে ধরে ওপর দিক থেকে কিন্তু সরু করে বেরিয়ে আসতে হবে, তবেই কিন্তু পেছনটা দেখতে ভালো লাগবে। তো দেখো পেছন পাট পুরো আমাদের কমপ্লিট। এবার কিন্তু এই যে হাতাটাকে রেডি করে নেব। তো একটা লাইলিং ও একটা হাতার পাটটা, প্রথমে হাতাটাকে সোজা করে রেখেছি, তার ওপরে লাইলিংটাকে এইভাবে বসিয়ে দিলাম। এবার হাফ ইঞ্চি ধরে এখানে সেলাই করে নিচ্ছি। তারপরে আরও একটা চাপ সেলাই দিয়ে দেব এই লাইলিংয়ের উপরে, যাতে সুন্দরভাবে বসে থাকে। এবার আমরা পুরো হাতাটাকে কিন্তু সেটিং করব, কিন্তু ওপর দিক থেকেও একটা চাপ সেলাই বসিয়ে দেব, তাতে করে আমাদের নিচের যে লাইলিংটা সেটা কিন্তু অনেক সময় দেখা যায়, সেটা দেখা যাবে না। তো তারপরে চারিদিকটা সেলাই করে নেব হাতাটা। তো পেছন পাটটা রেডি হয়ে গেছে। এবার দেখো এই সামনের পাটটাকে পেছনের পাটের ওপর বসিয়ে সোজা দিক দুটো মুখোমুখি রেখে আমরা কাঁধটাকে জয়েন করব। কাঁধের জয়েন্টটা যাতে ফিনিশিংটা ভালো আসে তার জন্য এখানে আমরা কিছুটা কাপড় এইভাবে খুলে নিলাম, হেমের কাপড় দিয়ে। এই যে দেখতে পাচ্ছ এখানটাতে এই দুটোকে ধরে এটাকে এইভাবে মুড়ে তারপরে আমরা কিন্তু হাফ ইঞ্চি ধরে এখানে সেলাই করব। আমি কিভাবে করলাম আরও একবার তোমরা দেখে নিও। তো তারপরে এটাকে যদি আমি এইভাবে সোজা করি তাহলে কাঁধের যে ফিনিশিংটা সেটা কিন্তু খুব সুন্দর আসে এবং পারফেক্ট লাগে দেখতে। দেখো তোমরাও দেখতে পাচ্ছ কতটা সুন্দর। সেম একইভাবে আমরা এই পাশটাও দেখো দুপাশটাই করে নিয়েছি। তারপরে আমরা হাতাটা তো আগেই রেডি করে রেখেছিলাম, হাতাটাকে কিন্তু এবার সেটিং করে নেব। হাতার যেই দিকটা সামনে পড়ছে সেখানটায় আমরা আরও এরকম হাফ ইঞ্চি মতো কিন্তু ছেটে এরকম করে বাদ দিয়ে দেব। তাহলে কি হবে বলো তো, আমাদের হাতার যে বগলের কাছে কোনো ফুলে থাকবে না, ফিটিংসটা খুব সুন্দর আসবে। তো দেখো এখানে আমি মাঝখান থেকে শুরু করেছি, মানে নিচের পাটের মিডিল অংশ আর হাতার মিডিল অংশকে মাঝামাঝি রেখেছি। রাখার পরে একটা দিক করে নিলাম, মাঝখানে আবার সুইটাকে ঢুকিয়ে আরেকটা দিক করে এইভাবে বেরিয়ে আসব। কোনো হাতাকেই টানাটানি করা যাবে না, দুটো পাটকেই সমানভাবে ছেড়ে করতে হবে। তো হাতাটা পুরো আমাদের রেডি হয়ে গেছে, দুটোই লাগানো। তো এবার আমি, তোমরা ভাবতে পারো এই দিকে কেন সেলাই দিচ্ছি, পুরোটা দেখো তাহলে বুঝতে পারবে। তো এই যে আমরা সোজা দিকেই কিন্তু সেলাইটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপরে দুই পাশেই সেলাই করে নেব। দেখো হয়ে গেছে। এবার আমরা নিচের কাপড়টা লাগিয়ে নেব। তার জন্য মোটামুটি 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চি মাপের কিন্তু চওড়া কাপড় কাটতে হবে। আর গোটা যে কোমরটা আছে সেই মাপেরই কাপড় তোমাদের নিতে হবে। এবার দেখো এটাকে হাফ ইঞ্চি ধরে কিন্তু আমি গোটা কোমরটা একসাথে, কোমর যদি একসাথে সেটিংটা করা হয় তাহলে কিন্তু ব্লাউজ ছোট বড় হওয়ার সম্ভাবনাটা থাকে না, ঠিক আছে। তো এখানে কাজটা খুব ফিনিশিং হয়। তো দেখো পুরোটা করে নেওয়ার পরে এবার আরও একটা চাপ সেলাই আমরা এর ওপর দিয়ে দিয়ে দেব। তো তারপরে এখানটায় এটাকে মুড়ে হেমের জন্য এটাকে করব, তার কারণে একটু নিচ দিয়ে আমি সেলাইটা দিয়ে দেব। তোমরা যদি চাও এটাকে পুরো মেশিনে সেলাই দেবে তাহলে একদম ধার দিয়ে যেখান দিয়ে মুড়ছো সেখান দিয়েই পুরো সেলাইটা দিয়ে দেবে। তো দেখো পুরো ব্লাউজটা ঠিক এরকম হয়েছে। এরপরে এটাকে উল্টো করে নিয়েছি, নেওয়ার পরে ব্লাউজের যে ফিটিংসের মাপটা সেটা আমরা নিয়ে নেব। কোমর আছে 26, সেটাকে অর্ধেক করলে 13। তো 13-র পরে আমাদের 14, 15, 16, 3 ইঞ্চি বেশি হচ্ছে। এবার সেই 3 ইঞ্চি দুই দিকে ভাগ করে 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি নিয়ে নিলাম, তাহলে সমান হয়ে যাবে। এখানে আমরা 4.5 মানে 9 ইঞ্চি, তো 9 ইঞ্চির অর্ধেক মানে নিয়ে নিচ্ছি 4.5 ইঞ্চি, দু হাতাই একই নিয়ে নেব। আর তারপরে ঠিক আমরা নিচের যে মাপটা সেটা থেকে ওপরের দাগটাতে এইভাবে চলে আসব। তোমরা কে কিভাবে ব্লাউজ ফিটিংস করো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই এটা একটু কমেন্ট করে জানিও, আমারও ভালো লাগে তোমরা কত দূর থেকে বা কাছ থেকে যেখান থেকে আমার ভিডিও দেখো, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। তো দেখো ফিটিংসের মাপটা দিয়ে নেওয়ার পরে ঠিক ব্লাউজটা কিন্তু পুরো রেডি। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটা ফলো করে দিও। আর এর পরের ভিডিও তোমরা কিসের ওপর দেখতে চাও সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমি চেষ্টা করব সকলেরই মানে পছন্দের ভিডিও অবশ্যই আস্তে আস্তে দেওয়ার। তো দেখো এখানে কিন্তু পুরো ব্লাউজটা আমাদের কমপ্লিট হয়ে গেছে এবং এটাকে ইস্ত্রি করলেই কিন্তু আরও সুন্দরভাবে এটা বসে যাবে। তো পুরো ভিডিওটার সঙ্গে এখনও যারা রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো বন্ধুরা, টাটা।